এক শিক্ষক বলতেন জীবনে যা কিছুই করো না কেন নিজেকে খুশি রাখার কারণ অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা করো না কখনো কারো উপর এত এক্সট্রিম লেভেলে নির্ভরশীল হবে না যাতে তোমার এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোট হয় বিশেষ করে মানসিকভাবে তোমার মন খারাপ তুমি হেমন্তের গান শুনো নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও বেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো পছন্দের লেখ্যের বই পড়ো নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখো অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমান মানুষের কাজ নয় খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করো পুরানো কোনো স্মৃতি মনে করো হাসো কাদো যাই করো নিজের সাথে নিজের এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করো যাতে নিজের মন খারাপের দিনগুলোতে একটা কাদের প্রয়োজন না হয় যদি কোনো কাজে সফল হও নিজেকে ট্রিট দাও যদি অকিতকার্য হও নিজের সাথে অভিমান করো নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও তবে অন্য কারো চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না অন্যের চোখ তোমার ত্রুটিগুলোর মাঝে যখন তোমার গুণগুলো খুঁজে পাবে না তুমি কষ্ট পাবে পারলে তুমিই পারবে রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজ করতে হবে পার্কে নিজের সাথে সময় কাটাতে চাওয়াকে হাস্যকর কেন মনে হবে যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়ালিও নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে যাতে তীব্র মুড সুইংয়ে নিজেকে একটা চকলেট উপহার দিতে পার নিজের জন্মদিনে নিজেকে গিফট দিতে পারো অথবা পাড়ার সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে জন্মদিনের আনন্দ ভাগাভাগি করো নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও নিজের জন্য কিনতে দিতে পারো মাঝে মাঝে নিজেকে কিছু ফুল দিবে ঘরের এক কোনায় ফুল থাকবে সুন্দর একটা গন্ধ ছড়াবে মন আপনা আপনি ভালো হয়ে যাবে সবাইকে খুশি রাখাও তোমার দায়িত্ব না দুনিয়ার কারো পক্ষেই সবাইকে খুশি করা সম্ভব না যেখানে পারবে না না ই বলাও শিখতে হবে আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না আমার বন্ধু আমাকে সময় দেয় না আমার কাছে প্রিয়জন আমার সাথে ঠিকমতো কথা বলে না আমার জন্য সময় নেই এসব উপদ্রবের সৃষ্টি করবে না আমাদের ভাষায় যেটা এটেনশন অন্যের জন্য এই চাওয়াগুলো অয়থা টেনশন মাত্র কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবেন